আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যের তিনটি দেশে সবচেয়ে বেশি বাংলাদেশি প্রবাসীরা বসবাস করে। এই তিনটি দেশের সবচেয়ে বেশি ডিমান্ডফুল একটি কাজ নিয়ে আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব। আপনারা যদি একটু লক্ষ্য করেন, মিডল ইস্টের সবচেয়ে বেশি যে দেশগুলোতে বাংলাদেশিরা বসবাস করে তার মধ্যে ১ নম্বরে সৌদি আরব, ২ নম্বরে দুবাই, ৩ নম্বরে কাতার। এই তিনটি দেশে সবচেয়ে বেশি ইনফ্রাস্ট্রাকচারের কাজ করা হয়, বড় বড় প্রজেক্টের কাজ করা হয়। আর এই সমস্ত বড় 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 প্রজেক্টে সবচেয়ে বেশি ডিমান্ডফুল কাজের মধ্যে নাম্বার 1 লিস্টে রয়েছে ইলেকট্রিশিয়ানের কাজ। ইলেকট্রিশিয়ানের কাজটা সবচেয়ে বেশি ডিমান্ডফুল, সেটা আমি বাস্তবে সৌদি আরব 2 বছর কাজ করেছি এবং এ সম্পর্কে আমার হিউজ এক্সপিরিয়েন্স রয়েছে। তাই এই এক্সপিরিয়েন্সটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখন আপনাদের সামনে প্রথমে আমরা বললাম যে কাজের ডিমান্ডটা সবচেয়ে বেশি, এর অনেকগুলো সেক্টর রয়েছে। সেক্টরগুলো যদি ভাগ করে করে আজকে আলোচনা করি তাহলে অনেক বেশি সময় চলে যাবে, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তাই আমরা এই বিষয়টা পরে রাখলাম। যদি আপনাদের মনে হয় যে ইলেকট্রিশিয়ান কতটা সেক্টর রয়েছে, এই সেক্টর নিয়ে কথা বলেন, তাহলে আমরা আলাদাভাবে একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করব। তো একদম সাধারণ গ্রেডের একটা ইলেকট্রিশিয়ানের স্যালারি কত হতে পারে এই বিষয়ে আমরা ভিডিও শেষে আপনাদেরকে জানাবো। এখন আমরা জানাবো যে এই ইলেকট্রিশিয়ানের কাজটা আপনারা কিভাবে করবেন। আপনাদেরকে এই কাজটা স্কিলড পারসন হতে হবে। আপনি যদি সৌদি আরব, কাতার কিংবা দুবাইয়ে একেবারেই নতুন হয়ে থাকেন, তাহলে বড় বড় ইনফ্রাস্ট্রাকচার বা বড় বড় প্রজেক্টে যে সমস্ত সাপ্লায়ার বা ম্যান পাওয়ার লোক নেই, সেখানে আপনি ইলেকট্রিশিয়ান হেল্পার হয়ে যেতে পারেন। আপনি যদি মনোযোগ সহকারে 2 থেকে 3 মাস হেল্পারই করতে পারেন, তাহলে মোটামুটি 30 থেকে 40% কাজ আপনি শিখে নিতে পারেন। আর আমরা আপনাদের সামনে কিভাবে 40% কাজ শিখেও ইন্টারভিউতে ভালো মার্ক পেয়ে পাশ করবেন এই বিষয়ে আপনাদের সাথে আমরা খুব বিস্তারিত এবং সহজভাবে কথা বলার চেষ্টা করব এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সো আপনি যদি এইভাবে হেল্পার হিসেবে ঢুকেন তাহলে আপনি কাজটা ভালোভাবে শিখতে পারবেন। আপনার যদি মোটামুটি একটু পড়াশোনা জানা থাকে তাহলে আপনি ইউটিউবের অনেক ভিডিও দেখেও আপনারা ইন্টারভিউ সম্পর্কে ভালো এক্সপিরিয়েন্স নিতে পারেন। আমরা ইন্টারভিউ নিয়ে পরবর্তীতে একটা আলাদা ভিডিও তৈরি করব আপনাদের জন্য। আজকের ভিডিওতে শুধু আমরা এই বিষয়টা নিয়ে আপনাদেরকে জানাবো যে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বেশি কোন কাজটা পাওয়া যায় এবং এই কাজটা কিভাবে করবেন এবং তার স্যালারি কত, ইন ডিটেলসে সব কিছু। সো আপনাদেরকে আমরা বললাম যে ওই কাজটা আপনারা কিভাবে শিখবেন। এখন আসুন, এই কাজটার অনেকগুলা সুবিধা রয়েছে, আবার অনেকগুলা অসুবিধা রয়েছে। বাট অসুবিধার চেয়ে সুবিধার পরিমাণটা অনেক বেশি। আপনি যদি দেখেন সৌদি আরবে অন্যান্য কাজ আপনি রোদে করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, কিন্তু এই ইলেকট্রিশিয়ানের কাজটাতে পরিশ্রম একেবারেই কম। যেহেতু এই কাজটা টেকনিশিয়ান বা টেকনিক্যাল কাজ, তাই ওই কাজটার জন্য আপনার মাথাটা একটু বেশি খাটাতে হবে, বাট এতটা বেশি ডিফিকাল্ট নয় যেটা আপনি পারবেন না। অনেকগুলো অসুবিধার মধ্যে একটা অসুবিধা হচ্ছে এই কাজটা আপনাকে শিখতে হবে। যদি আপনি স্কিল্ড পারসন না হন তাহলে এই কাজটা করতে পারবেন না, বাট স্কিল্ড পারসন যদি হন তাহলে এই কাজে আপনি হিউজ পরিমাণে ইনকাম করতে পারেন মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে, যে যে দেশগুলোতে ইনফ্রাস্ট্রাকচারের কাজ সবচেয়ে বেশি হয়।
এখন আমরা আপনাদের সাথে কথা বলবো কি পরিমাণ স্যালারি এই কাজে পাওয়া যায়। আপনি যদি কোনো কোম্পানিতে কাফেলা হয়েও কাজ করেন, তাহলে একজন টেকনিশিয়ান হিসেবে কাজ করলে আপনার স্যালারি 2000 প্লাস থাকবে। থাকা খাওয়া সব কোম্পানি দিবে। বাট এরকম ভালো কোম্পানি পাওয়াটা একটু টাফ ব্যাপার। সাধারণত যে বিষয়টা সবচেয়ে বেশি ঘটে সেটা হচ্ছে মেন পাওয়ারের মাধ্যমে কোম্পানিতে কাজ করে। যদি আপনি কোনো সাপ্লায়ার বা মেন পাওয়ারের মাধ্যমে কোনো কোম্পানিতে কাজ করেন, সেখানে আপনার স্যালারি, সাধারণ যে ইলেকট্রিশিয়ান তার স্যালারি 13 থেকে 14 রিয়াল, অনেক সময় 15 রিয়ালও দেয়। সো আপনি 14 রিয়াল ধরেন, 14 রিয়াল ঘন্টায় যদি আপনার স্যালারি আসে, প্রতিদিন যদি আপনি ওভারটাইম বাদেও 10 ঘন্টা ডিউটি করেন, আপনার স্যালারি আসে 140 রিয়াল। আপনি যদি দুবাইয়ে করেন সেটা দিরহাম হবে আর একটু বেশি হবে। তো সৌদি আরবের এমনও কিছু শহর আছে যেখানে 18 টাকাও স্যালারি দেয় একজন সাধারণ ইলেকট্রিশিয়ানকে। সো আপনারা ভাবতে পারেন যদি 14 রিয়াল ঘন্টায় আপনি কাজ করেন, তাহলে আপনি প্রতিদিন 10 ঘন্টা করে কাজ করলেও 26 দিন ডিউটি করলে শুক্রবার বাদেও আপনার স্যালারি আসে 3600 রিয়াল, যা বাংলাদেশি টাকায় লাখ টাকার উপরে। আর আপনি যদি ওভারটাইম করেন তাহলে তো আপনার স্যালারি আরও বেশি আসবে। সো এই কাজের সম্ভাবনা বিপুল পরিমাণে। আমি প্রায় জায়গাতেই দেখেছি, প্রায় শহরে দেখেছি ইলেকট্রিশিয়ানের অভাব রয়েছে। ভালো ইলেকট্রিশিয়ান যারা ভালো কাজ জানে তাদের অভাব রয়েছে। সো আপনি যদি ভালোভাবে ইলেকট্রিশিয়ানের কাজটা শিখতে পারেন, সেখানে বিপুল পরিমাণে সম্ভাবনা রয়েছে। বাট একটা বিষয় মনে রাখবেন, আপনি যে দেশে থাকেন আপনার ভ্যালিডিটিটা ঠিক রাখবেন, আপনার একামা ইন্স্যুরেন্স ঠিক রাখবেন, তাহলে আপনি ভালো কোম্পানিতে ভালো সুযোগে কাজ করতে পারবেন। এই বিষয়ে আজকের ভিডিও নিয়ে যদি আপনাদের ভিতরে কোনো কনফিউশন থাকে, কোনো প্রশ্ন থাকে, আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই বিষয়ে ইন ডিটেলসে ভিডিও বানাতে গেলে ভিডিও 15, 20, 30 মিনিট চলে যাবে। তাই ইন্টারভিউ এবং ইলেকট্রিশিয়ানের বিভিন্ন শাখা প্রশাখা রয়েছে কাজের, কোন কাজের ডিমান্ডটা সবচেয়ে বেশি, কোন কাজটা আপনি সহজে শিখতে পারবেন, কিভাবে শিখবেন, এই বিষয়ে আপনাদেরকে ইন ডিটেলসে আমরা আলাদাভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন, দেখতেই থাকুন। পরবর্তীতে আমরা আপনাদের প্রবাসীদের নিয়ে স্পেশালভাবে স্পেশাল কিছু আয়োজন করতে যাচ্ছি, যেন আপনারা প্রবাসে সুন্দরভাবে বসবাস করতে পারেন এবং আপনাদের দেশের মানুষদেরকে সুখে শান্তিতে রাখতে পারেন। পরবর্তীতে ইনশাল্লাহ আবার নতুন কোনো এপিসোডে দেখা হবে। আজকের মতো বিদায় দিচ্ছি। সালাম আলাইকুম রহমতুল্লাহ।